তো বন্ধুরা আমরা এখন আছি মগরা স্টেশনে। তো দাদুকে নামিয়ে দিলাম, নামিয়ে টোটো অটো ধরে। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে ছটা, সাড়ে চারটে ট্রেনটা পেয়েছিলাম বর্ধমান থেকে। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ওই জন্য আর ভিডিও ভিডিও কিছু করিনি। যাওয়ার সময় ভিড়, আসার সময় ভিড়। আর এই তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা পনেরো, আমি বাড়িতে এসে পৌঁছে গেছি। আর জয় মা কালী, জয় মা। তো বন্ধুরা চলো মায়ের কাছে, বাবা সোমেশ্বরের কাছে, মা মনসার কাছে সব জায়গায় শীতল দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া যাক। তো বন্ধুরা আমাদের নারায়ণ পুজোর যেটুকুনি কাজ বাকি ছিল সিন্নি মাখা এগুলো সবও করে নিলাম আবার। তো আর এখানে ঠাকুমা খালি কাজু কিশমিশটা। পুণ্ডরীকাক্ষায় নমঃ নমঃ পুণ্ডরীকাক্ষায় নমঃ নমঃ পুণ্ডরীকাক্ষায় নমঃ। তো বন্ধুরা এখন সময় হচ্ছে দুটো চল্লিশ। তোমরা পুজোর যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে, মানে মা লক্ষ্মী সত্যনারায়ণ দেব যা যা পুজো আয়োজন করেছিলাম। জয় বাবা সত্যনারায়ণ। তো বন্ধুরা এখন এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি, তো চলো প্রসাদটা খেয়ে নিই। মেনলি আমি তো আজকে পুজো করছিলাম, ওই জন্য আমি কিনতে আইনি, বাবাকে বলেছিলাম, বাবা গঙ্গা স্নান করতে গেছিলো, বাবা আর মা ওখান। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা দশ, আর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে আবার ইউনিভার্সিটি যাবো। তো চলো ভাতও রেডি হয়ে গেছে, দুটো কাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোবো। আজকে আবার বড় মারা সব বাড়ি চলে গেল। তো চলো সবাই বেরিয়ে গেছে, দাদু আমার সঙ্গে যাবে। মগরাতে দাদুকে নামিয়ে দেবো, ওখান থেকে আমি বর্ধমান চলে যাবো, দাদু কাটোয়া লাইন ধরে মা বাড়ি চলে যাবে। তো চলো আমিও রেডি, দাদুও রেডি, সবাই রেডি, খালি দুটো কেটা খেয়ে নেবো। আটটা দশ, আটটা পনেরো, আর আমার ঘড়ি আছে, মানে ঘড়ি আছে বলছি, আমার ট্রেন আছে নটা পনেরোই। আবার আজকে হচ্ছে দুটো ট্রেন ক্যান্সেল, প্রচণ্ড পরিমাণে ভিড় হতে চলেছে। তো আগে থেকে গিয়ে দাঁড়াবো, জানি যে ট্রেন আসলে তবে উঠবো, কিন্তু যেমন হবে তেমন তো করবো। তো চলো দেখ আগে খেয়ে নিই, খিদেও পেয়েছে, খাওয়া দাওয়া করার পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন আছি মগরা স্টেশনে। তো দাদুকে নামিয়ে দিলাম, নামিয়ে টোটো অটো ধরিয়ে দিলাম, আর আমরা এখন স্টেশনে চলে এসেছি। দাদু কুন্তিঘাট দিয়ে যাবে মেনলি, এই লাইনে গেলেও হতো মেমারি নামলে, কিন্তু এই লাইনে প্রচুর ভিড় হবে আর ওদিক থেকে খরচাও বেশি। ওই জন্য আমি বললাম যে তুমি কুন্তিঘাট দিয়ে চলে যাও, একবার কুন্তিঘাট থেকে ট্রেন ধরবে, ত্রিবেণী থেকে ধরলে হয় কিন্তু কুন্তিঘাট সহজ হয়। তো কুন্তিঘাট থেকে ট্রেন ধরে একবারে ইয়েতে নামবে বাঘনাপাড়া মামার বাড়িতে, মানে স্টেশনে নামবে। তো চলো আমার এখন ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে, খবর হয়ে গেছে, এবার আমি ওই বেরোবো। তো চলো বেরোনো যাক এবার। ট্রেন আসুক, ট্রেন হিসেবে প্রচুর ভিড় হবে মনে হচ্ছে আজকে, আর ভিডিও করবো না, ওখানে গিয়ে দেখা হবে পরে।
Four hours later.
তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে ছটা, সাড়ে চারটে ট্রেনটা পেয়েছিলাম বর্ধমান থেকে। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ওই জন্য আর ভিডিও ভিডিও কিছু করিনি। যাওয়ার সময় ভিড়, আসার সময় ভিড়। আর এই যে আসার সময় একটু ফুলের মালা নিলাম, কালকে পুজো হবে একটুখানি বাড়িতে, ওই জন্য কী পুজো সেটা কালকেই বলবো। তো চলো এখন বাড়ির দিকে যাই, বাড়ি থেকে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খিদেও পেয়েছে তো, মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো, সারাটা রাস্তা দাঁড়াতে দাঁড়াতে এসেছি, খালি পান্ডুয়া থেকে খালি একটুখানি বসেছি, আবার খুন্দানে উঠে পড়েছি। তো একটুখানি লাস্ট কোমরটা ছাড়ানোর জন্যে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মিনিট কুড়ি লাগবে বাড়িতে যেতে, কারণ গাড়ির অবস্থা জানো তো, হরেন ফরেন বাজছে না, আস্তে আস্তে যেতে হবে। আবার খারাপ হয়ে গেছে হরেনটা, যা হোক বাজছিল ত্রিবেণী যাওয়ার সময়, মানে কালকে গঙ্গা চান করতে যাওয়ার সময় আবার খারাপ হয়ে গেছে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি, বা একটু খাওয়া দাওয়া করে দেখা করছি। অবস্থা পুরো খারাপ, আবার সর্দি হয়েছে। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা পনেরো, আমি বাড়িতে এসে পৌঁছে গেছি। আর এই যে চার বিস্কুট চলে এসছে। তো আমার দুটো চানাচুর দিতে বললাম। তো চলো এগুলো খেয়ে নিই, খেয়ে সেদ্ধ দিতে যাবো। এমনি কাপড় জামা পরিয়ে বসেছি, কারণ একবার বসলে আর উঠতে ইচ্ছা করছে না, ওই জন্য কাপড় জামা পরিয়ে বসলাম। চাটা খাবো, খেয়ে সেদ্ধ সেদ্ধ দিয়ে এসে তারপর বসবো। তো চলো আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার সেদ্ধ দিয়ে এসে তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন এসে গেছি মন্দিরে মায়ের কাছে শীতল দিতে। আটটা বাজে বললাম না, একটুখানি বসলাম, আর উঠতে ইচ্ছা করে না, তবু যা হোক করে উঠে এলাম। কতক্ষণ বললাম তোমরা হিসাব করে নাও, সাতটা কুড়ি থেকে আটটা পর্যন্ত। তো এটাও তোমরা দুদিনের ভিডিও দেখবে, আগেরটা যেমন দেখলে এটাও এরকম দেখবে, কারণ কি আর ক্লিপ নিয়েছি সারাদিনে কিছু তো দেখতে পাইনি। আর মন্দিরে এসে গেছি, মায়ের কাছে মন মা সোমেশ্বর শিব মা মনসার কাছে শীতলটা দিয়ে নিই, আর তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর মেনলি আজকে লাইটটা আজকেও ঠিক হয়নি গো, কারণ কিছু একটা প্রবলেম হচ্ছে, এটা ভালোভাবে দেখতে হবে। বাবা মেনলি টাইম পাইনি অতটা দেখার। তো চলো আজকেও ওখানে ওই প্রদীপ বাতি বাতি জ্বালিয়ে শীতলটা দিয়ে নিই। বাচ্চা কি শেষ হয়ে গেছে নাকি? যা তো চলো বাতি বাতি সব ইয়ে করে সেলটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ঝটপট করে সেলটা দিয়ে নিই আগে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা। তো বন্ধুরা চলো মায়ের কাছে, বাবা সোমেশ্বরের কাছে, মা মনসার কাছে সব জায়গায় শীতল দেওয়া হয়ে গেছে। এবার বাড়ি যাওয়া যাক। এই নেবরে, জয় মা, জয় মা কালী, জয় মা মনসা। তো চলো বাড়ি যাওয়া যাক। চাবিটা খুলে রাখলাম। তো চলো বাড়িতে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। জয় মা কালী, জয় মা মনসা, জয় গৌর হরি, জয় গোবিন্দ। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে দশটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার মধ্যে ছিল রুটি আর তরকারি, আর সেই সময় ভিডিও করতে ভুলে গেছি। তো চলো মশারি ফশারি খাটানো সব কমপ্লিট। এবার খালি পায়ে একটুখানি বরুনি লাগাতে হবে, কারণ পাটার নখটা একটু ব্যথা হয়েছে। তো বরুনি লাগিয়ে শুয়ে পড়বো। তোমাদের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। আজকে আর কালকে ভিডিওটা দুটো মিক্স করবো, কারণ নাহলে ভিডিওটা অল্প হয়েছে একটুখানি। তো চলো দেখা হচ্ছে কাল সকালবেলা।
The next day.
নমস্কার ভারতবাসী, গুড মর্নিং। তো কালকের ভিডিওটা আবার আজকে ইয়ে হচ্ছে। তো চলো কেমন আছো সবাই, আশা করছি ভালোই আছো। তো চলো নতুন ভিডিও আজকে শুরু হয়ে গেছে। এখন বাজছে সময় হচ্ছে সাড়ে নটা। আর আমার স্নান টান সব রেডি হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। এবার খালি একটুখানি পুজোর জোগাড় করে পুজোয় বসবো। সাড়ে নটা বেজে গেছে। মানে আজকে একটু বাড়িতে সত্যনারায়ণ পূজা হবে, যেহেতু আজকে রাস পূর্ণিমা, তো যেহেতু এই ঘরেই পুজোটা হয়, কিন্তু আজকে আর এই ঘরে হবে না। তো মেনলি ভাবছি ওই ঘরে করবো আজকে। তো আজকে এই ঘরটা একটু ছোটো জায়গা হয়ে যাচ্ছে বলে এই ঘরটাই করবো একটুখানি। এই ঘরটা বড়, ঠাকুমা ঘরটা বড় জায়গা আছে, এখানটা অসুবিধা হবে না, তো এখানটা অনেকখানি জায়গাও পাওয়া যাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে করতে। তো চলো কেমন কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাতে লাগছে। তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, অতটা ইয়ে হবে না। তো চলো ভিডিওটি দেখতে থাকো আমার সঙ্গে। তো বন্ধুরা এখন বাজছে এগারোটা বাজতে পাঁচ, আর আমাদের বা সত্যনারায়ণ পুজোর জন্য প্রায় জোগাড় হয়েই গেছে বলতে পারো। আর খালি একটুখানি ওই পাশে বাড়ি বড় আমাদের নারায়ণ মানে পুজো হচ্ছে, ওদের তো পুজো হয়ে গেলে নারায়ণ নিয়ে আসবো। নারায়ণ নিয়ে এসে সিন্নিটা এখন মেখে নেবো, মেখে চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে তখন নারায়ণ নিয়ে এসে পুজোটা শুরু করে দেবো। তার আগে যদি দেরি হয় আমি মন্দিরে পুজোগুলো করে চলে আসবো। তো চলো যেমন যেমন হবে তেমন দেখাতে যাচ্ছি। বদ্দি এখানে নৈবেদ্য করছে, ঠাকুরের নৈবেদ্য, ঠাকুরের নৈবেদ্য করছে। এখানে সব গোছানো গাছানো আমার প্রায় সম্পূর্ণ হয়েই এসছে বলতে পারো। খালি নারায়ণ নিয়ে আসবো, নারায়ণ নিয়ে আসলে হয়ে যাবে, পুজো শুরু করে দেবো। আর এখানে সিন্নি মাখার জন্য সব রেখে দিয়েছি, সিন্নিটা মেখে নেবো তাহলেই হয়ে যাবে। তো চলো যেমন যেমন হচ্ছে দেখাতে থাকছি। তো ভিডিওটি দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো আমার সঙ্গে।
তো বন্ধুরা আমাদের নারায়ণ পুজোর যেটুকুনি কাজ বাকি ছিল সিন্নি মাখা এগুলো সবও করে নিলাম আবার। তো আর এখানে ঠাকুমা খালি কাজু কিশমিশটা কুটিয়ে দেবে, খালি হয়ে যাবে। তো চলো এখন ওই যেটাতে পুজো হচ্ছে তার আগে আমি মন্দিরের পুজোগুলো সেরে চলে আসি, নাহলে আবার দেরি হয়ে যাবে, এমনি অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো ঝটপট করে কাজটা মিটিয়ে নিই, দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মানে মন্দিরের পুজোগুলো করে চলে আসি, এসে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওম নমঃ সত্যনারায়ণ পদ করিয়া বন্দম, একে একে বন্দিলাম যত দেবগণ। কলিযুগে সত্য পূজা প্রচার করন, মর্তে আবির্ভূত হন দেবনারায়ণ। দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায়, সুখ কব নাহি পায় দুঃখে দিন যায়। একদিন দ্বিজবর ভ্রমিয়া নগর, কিছু না পাইল ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে আসি বসে বিষাদিত মনে, বহুক্ষণ কান্দিলেন ভিক্ষার বিহনে। দয়ান্বিত হয়ে দেব সত্যনারায়ণ, ফকিরের ছদ্মবেশে দিলে দর্শন। নারায়ণ বলে দ্বিজ শুনো মহাশয়, কিবা হেতু কান্দিতেছ বলিয়া বসিয়া হেতায়। দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়, ফকির বলেন দ্বিজ কিবা ক্ষতি তাই। দ্বিজ কন নিত্য আমি ভিক্ষা মেঘে খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির বলেন দ্বিজ নাহ নিজ ঘরে, আমাকে পুজো যত্ন দুঃখে যাবে। পুণ্ডরীকাক্ষায় নমঃ নমঃ পুণ্ডরীকাক্ষায় নমঃ নমঃ পুণ্ডরীকাক্ষায় নমঃ নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। তো বন্ধুরা এখন সময় হচ্ছে দুটো চল্লিশ। তোমরা পুজো যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে, মানে মা লক্ষ্মী সত্যনারায়ণ দেব যা যা পুজো আয়োজন করেছিলাম সব হয়ে গেছে আমাদের এখানে, দেখতে পাচ্ছ। তো এখন ঘড়িতে সময় দেখে নাও। তো চলো শেষ হয়ে গেছে, এবার একটুখানি প্রসাদ প্রসাদ খাই, খেয়ে তারপর আবার একটুখানি তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এবার প্রসাদ প্রসাদ দেওয়ারও ব্যাপার আছে। তো চলো যেমন যেমন হচ্ছে তোমাদের দেখা যাচ্ছে। তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। জয় বাবা সত্যনারায়ণ। তো বন্ধুরা এখন এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি, তো চলো প্রসাদটা খেয়ে নিই। ভাত খাবো একটুখানি পরে, আগে প্রসাদটা খাই। পুজো পুজো করলাম, প্রসাদ প্রসাদ না খেলে কি হয় বলো। তো চলো প্রসাদটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে ভাত খাওয়ার, তো চলো খেয়ে নিই। আর অন্যবার এইখানে পুজোটা করি, কিন্তু এবার আর এখানে করিনি, কারণ এই ঘরের জায়গাটা প্রচণ্ড ছোটো হয়ে যায়, তো ওই জন্য অসুবিধা হয় এখানে পুজোটা করতে। ওই জন্য ঠাকুমার ঘরটাই করলাম আজকে, ওখানে অনেকখানি বড় জায়গা হচ্ছিলো, অসুবিধা হয়নি কিছু। তো চলো ভাত খেয়ে নিই, ভাত আলু ভাত আর বেগুনি ভাজা আজকের মতো এইটুকুনি। চারটে বেজে গেছে এখন, তো বেশি খেয়ে নিই, খাওয়া দাওয়া করার পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা পাঁচ, আর আমি তখন খাওয়া দাওয়া করে একটু মানে ঘুমিয়ে গেছিলাম। তো এখন উঠেছি। এই যে আমার গাড়ির হর্নটা কদিন ধরে খারাপ তোমাদের বলছিলাম, এই যে নতুন হর্ন এনেছি। বাবা আবার বড় দেখে একটা হর্ন নিয়ে এসে এনে দিয়েছে। মানে মেনলি আমি তো আজকে পুজো করছিলাম, ওই জন্য আমি কিনতে যাইনি, বাবাকে বলেছিলাম, বাবা গঙ্গা স্নান করতে গেছিলো, বাবা আর মা ওখান থেকে এই হর্নটা নিয়ে এসে দিয়েছে। তো এটা চলো ছটা বেজে গেছে, দেখি কোথাও পাওয়া যায় নাকি, মানে সেই যে কাকার কাছে লাগাই তার কাছে যাই, যদি লাগিয়ে দেয় তো খুব ভালোই হবে। তো চলো বেরোনো যাক, দেখি যাই <coughs> দেখি যাই কেমন কি বলে দেখি। এখন গিয়ে এটা লাগিয়ে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এসেছিলাম এই যে কাকার বাড়িতে, কিন্তু এখানে আজকে লাগানো হয়নি, বাড়িতে নেই। তো চলো দেখা যাক, কালকে আসতে বলছে, কালকে এসে লাগাতে হবে। কালকে আবার কার্তিক পুজোর ব্যাপার অনেকটা চাপ হয়ে যাবে। তো চলো যেমন হচ্ছে কি আর করা যাবে, সকাল বিকেল থেকে এলে হয়তো হয়ে যেত, কিন্তু ঘুমিয়ে গেলাম আর আসা হয়নি। তো চলো কালকে লাগাবো। তো বন্ধুরা এখন এখানে সব মানে হরিনাম করতে বেরিয়েছে, আমাদের আমাদের পাড়ার নয়, পাশের পাড়ার। তো এটা দেখে খুব ভালো লাগলো। তো চলো এখন আমি যাচ্ছি মন্দিরের দিকে সেটল দিতে। তো চলো সেটলটা দিয়ে আসি, ওখানে যাই, ওখানে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। জানি একটু রাত হয়ে গেছে, তো চলো ওখানে যাই, গিয়ে তারপর দেখা হচ্ছে। জয় মা। তো বন্ধুরা এসে গেছি মায়ের মন্দিরে, আলোটার জন্য কি চকমক চকমক করছে, ওই দেখো শিব মন্দিরটা কি সুন্দর লাগছে। তো চলো মন্দিরটা এসে গেছি, সেটলটা দিই, সেটলটা দিয়ে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। বেশ ঠান্ডা লেগেছে আজকে, মানে গাড়ি চালাচ্ছিলাম যখন তখন বুঝতে পারছিলাম যে ওই গেছিলাম হর্নটা লাগাতে, তখন আমি বুঝতে পারছিলাম যে কেমন ঠান্ডাটা লেগেছে। আর এখনও এসেছি, বেশ হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। আর চারিদিকে এখন ধান কাটার সিজন, কালকে গাড়ি চলছিল, আজকে নামিনি কেন জানি না, তো হয়তো আজকে কাটা নেই। তো চলো মায়ের কাছে পুজোটা করে নিই, সেটলগুলো দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় মা কালী, জয় মা। তো বন্ধুরা চলো মা মা সোমেশ্বরীর কাছে, বাবা সোমেশ্বরীর কাছে, মা মনসার কাছে শীতল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাবো। জয় মা, জয় মা, আসছি মা, জয় মা কালী, জয় মা মনসা, জয় মা। তো চলো এখন বাইরের দিকে একটু ঠান্ডা আছে ভালো রকমই, তো সেটা ঠান্ডাটা আর কি করে দেখাবো, ঠান্ডাটা দেখা যাচ্ছে না, কুয়াশা পড়েছে হালকা হালকা, সেটা হয়তো ফোনে বুঝতে পারছো না গো। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর তেমন আজকে আর তেমন কিছু কাজকর্ম নেই, এটা মেনলি দুদিনের ভিডিও, দুদিন কার একসঙ্গে ভিডিও করছি। কতটা বড় হয়েছে জানি না, আগের দিন একটা তো ওই সতেরো ষোলো সতেরো মিনিট এরকম কিছু একটা হয়েছিল, দুদিনকার যেহেতু ছিল, আবার দুদিনকার ভিডিও আবার দেরি আছে। কালকে সারাদিন কার্তিক পুজো পুজো কেটে যাবে, সারাদিন বলতে কি সকাল থেকে পুজো হবে, সন্ধ্যাবেলা কার্তিক পুজো হবে, সকাল থেকে ঋতুর পুজো হবে, ঋতু পুজো। তো চলো যেমন যেমন হবে, কালকেরটা কালকে দেখাবো, আজকেরটা আজকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। বাড়ি থেকে যাই, বাড়ি থেকে এক কাপ চা খেয়ে এসেছি, আর এক কাপ চা খেতে হবে, গলাটা একটু খুসখুস করছে। তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে এগারোটা, আর আমি রাত্রে খাবার নিয়ে বসে পড়েছি। এই যে মুড়ি, দই আর বেগনি ভাজা। তো ওখানে বাবা আর মা খাচ্ছে বাইরে বসে বসে। তো চলো আমি খাওয়া দাওয়া করে শেষ করে ঘুমো ঘুমের দেশে যাই। আর তোমরা আমার ভিডিওটা লাইক করে দাও। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পারলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। আর কেমন লাগলো কমেন্টের মধ্যে, ভিডিও কোন গানটা ভালো লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। তো চলো দেখা হচ্ছে কাল ঠিক বিকাল পাঁচটার সময়। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।